আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আমাদের লফটে কিছু কিছু আপডেট আমরা করতে চাই। আপডেটগুলো হচ্ছে গিয়ে আমাদের এখানে কিছু ছোট ছোট নর আছে। ছোট নর বলতে ওই রকম নাই, একটা নরই আছে, দুইটা নর আছে। সেখানে একটা নর ভালো ডাকে সারাদিন, এই জন্য ওকে চেঞ্জ করবো না। আর একটা কিন্তু ঝুইটা নর আছে, আমি এর আগে ভিডিওতে অনেকবারই দেখাইছি যে ঝুইটা নরটা অবশ্যই আমাদের বিক্রি করে দিতে হবে, কারণ ও পারতেছে না ঠরাঠরি করে, বুঝছেন? এই জন্য হচ্ছে গিয়ে আমরা বিক্রি করে দেবো। আর ওই যে একটা সবজি নরই ডাকতেছে, ওইটাও কিন্তু আমাদের বর্তমানে এই লফটের নতুন অতিথি। আমরা ওকে ক্রয় করে আনছি আমার কলিগ, সেটা ডাকতেছে ভালোই, সাইজেও বড় আছে। আর আপনাদের মধ্যে কেমন হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে এখানে এই কোয়ালিটি কবুতর হইলে ভালো হয়, বা এমন কিছু হইলে অবশ্যই জানাতে পারেন, সমস্যা নেই। আমাদের আজকে আমরা আজকে এখানে লোকাল হাট, তা আমরা চাচ্ছি যে এখানে যে আপনার যে মিলি কোয়ালিটির যে কালারগুলো, এখানে একটা হচ্ছে মিলি ঝুইটা আছে, আর একটা আছে নাইরা মুজালা। এই মুজালা হচ্ছে মাদি আর না ঝুইটাওয়ালা হচ্ছে গিয়ে আপনার নর। তাই নর এবং মাদিটা এই দুইটা বিক্রি করে দেব। যদি সম্ভব হয় আর একটা মাদি মাক্সি মাদি নিয়ে আসবে, আর ওই সবজি নর তো নিয়ে আসছে ও। তা মাদিও পরে নিয়ে আসছে। আর হচ্ছে গিয়ে আমি বরগুনা সদর থেকে আবার বাড়িতে গেছিলাম, সেখান থেকে আসার সময় আমি আপনার মাক্সি একটা নর নিয়ে আসছি। তো ও ফোন দিয়ে আমাকে বলছিল আমার কলিগ যে ভাই যদি ভালো নর পান বাজারে তাহলে সেটা বড় সাইজের হইলে নিয়ে আসবেন। বড় কবুতর বাচ্চা ডিম বাচ্চারে ভালো খাবার খাওয়ায় এবং বাচ্চাও খুব তাড়াতাড়ি ভালো হয়, স্বাস্থ্য ভালো থাকে। আর যে মাদিটা আমরা বিক্রি করতে চাচ্ছি সেই মাদিটাই নিচে এখন মানে অন্য একটা নরের সাথে ফুল মাস্তি আছে, মানে জোড়া নেওয়ার জন্য। আর যে নরটা ডাকতেছে, এর আগে আমি অনেকবার আপনাদের ভিডিও দেখাইছি, এই নরটা কিন্তু তখন শুধু পালানোর জন্য খুবই চেষ্টায় ছিল, বের হইতে পারছিল না, এটা বিষয়। আর তখনও মানে ও মানে এখানে থাকবে একদমই থাকবে না সেরকম অবস্থা ছিল যে বের হয়ে যায়, সুর কোনো মতে বের হইতে পারে এরকম। তো বর্তমানে এই নটটা তো এখন জোড়া নিয়ে এনেছে, একটা লাল মাদি আছে, একই কালারের দুইটা। এই হচ্ছে এই জোড়াটা আমরা আজকে বিক্রি করে দেব। আর আমি মূলত উপরে যে এই যে মাক্সি যে একটা কবুতর দেখা যাচ্ছে, এটা হচ্ছে নর কবুতর, এটা আমি কিনে আনছি। তা আমাদের এই অঞ্চলে আপনার দেশি গোল্লা কবুতর যেগুলো আছে আপনার 500 থেকে হায়েস্ট আপনার 650 500 টাকা, এর উপরে দাম না, যত ভালো কোয়ালিটি হোক না কেন জোড়া। কিন্তু আপনার নর একটা হয়তো 270 টাকায় আনতে পারেন, মাদিটা আপনি 200 টাকা আনতে পারবেন। আর আমার যে ওই যে আপনার মিলি যে নটটা, এটা একটা তো গোল্লা কবুতর, ও কিন্তু আমার ঘিয়া নরের মাদির সাথে জোড়া নিয়েছিল, কিন্তু মাদি আর নর আর কোকা একটা মাদি, এটা সম্পূর্ণ আমি বাড়িতে দিয়ে আসি। আর এখানে একটা সমস্যা, আমরা মিক্সার খাবার খাওয়াইছিলাম, তাই এই কবুতরটা সবসময় মিক্সার খাওয়ার ওখানে অভ্যস্ত ছিল না, কবুতর অনেকগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো। পরে আমি বাড়ি থেকে আবার ধান নিয়ে আসছি। এই মাক্সি যে নর, ওর জন্য একটা মাক্সি মাদি নিয়ে আসছি আজকে।